সুবিশাল সাগরের সেই শীতল হাওয়া, আরেক হাতে ঘূর্ণিঝড়ের হাওয়া। আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যদি আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের শান্তিতে রাখেন, তাহলে সাগরের সুবিশাল বাতাস আমরা ঢাকার আকাশে বাতাসে প্রবাহিত করে দিয়ে যাব। আর যদি আপনারা কর্মচারীদের সুখে শান্তিতে থাকতে না দেন, তাহলে ঘূর্ণিঝড়ের সেই লু হাওয়া আমরা ঢাকার আকাশে বাতাসে ছড়িয়ে দিতে বাধ্য হব। সুপ্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনারা জানেন 2015 সালে আমাদের সামনে ডাবল বেতন বৃদ্ধি করার অজুহাত দিয়ে যে স্কেল ঘোষণা করেছিল, আমরা তাতে অনেক খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখলাম আমরা সেটার একটা শুভঙ্করের ফাঁকি। সেই ফাঁকির ভিতরে যখন আমরা হাবুডুবু খাচ্ছিলাম, 2018 সালে আমাদের দাবির প্রেক্ষিতে তৎকালীন সরকার একটি কমিটি গঠন করলো যে বৈষম্য কোথায় হয়েছে সেই বৈষম্য নিরসনের জন্য। দুঃখজনক হলো সত্য যে সেই কমিটির আলোর মুখ এখন পর্যন্ত দেখেনি। আমরা 24 সালের আমাদের অকুত ভয় সেই বীর সেনানীদের সাথে থেকে আমরা সেই কুখ্যাত হাসিনা সরকারকে উৎখাত করে আমরা একটি বৈষম্য মুক্ত সরকার প্রতিষ্ঠা করেছি। আমরা জনগণের সেবক হিসেবে আমরা সেই জনগণের সেবা করতে চাই, কিন্তু আমাদের পেটে খালি রেখে ক্ষুধার্ত থেকে আমরা তো জনগণের সেবা করতে পারবো না। আমাদের কাছ থেকে যদি প্রকৃতভাবে জনগণের সেবা আশা করেন, তাহলে অবশ্যই আমাদের পেটের ক্ষুধা মেটানোর ব্যবস্থা করতে হবে। তাই আজকের এই মহাসমাবেশে আমি সকলের কাছে, বিশেষ করে সরকারের কাছে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, এখনো সময় আছে, আমাদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। আপনারা অতি দ্রুত নবম পে-স্কেল ঘোষণা করুন এবং 50% মহার্ঘ ভাতা ঘোষণা করে আমাদেরকে জনগণের সেবা করার সুযোগ দিবেন। এই আশা করে আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।